ওয়ালাইকুম রহমতুল্লাহ। আসরের চার রাকাত ফরজের আগে ও পরে কত রাকাত সুন্নাত আছে? আমি শুনেছি আসরের চার রাকাত ফরজের পূর্বে চার রাকাত সুন্নাত আর চার রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নাত, এটা কি সঠিক? আগেরটা ঠিক যে চার রাকাত আসরের আগে সে সুন্নাত, কিন্তু সুন্নাত মুস্তাহাব্বা ওলামার বলছেন, সুন্নাতে মুআক্কাদা নয় বা সুন্নাতে রাতে বা নয়। সুন্নাতে রাতে দিনের রাতে দশ অথবা বারো। দশের হাদিস আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার, সেটাও পড়া যেতে পারে সহিহ বুখারীর। আর বারোর হাদিস সহিহ মুসলিমের উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার। বারো যদি হয় তো জোহরের আগে কত? চার, আর জোহরের পরে হচ্ছে দুই। আর যদি দশ হয় তাহলে জোহরের আগে দুই আর জোহরের পরে দুই। এটা সুন্নাত রাতেবা। আর একটি হাদিস জোহর সম্পর্কে রয়েছে, জোহরের আগে চার আর পরে চার, সেটা সুন্নাতে মুস্তাহাব্বা, সুন্নাতে রাতেবা নয়। আসরের আগে কোনো সুন্নতে রাতেবা নেই, মানে এই বারোর মধ্যে পড়ে না, তবে সুন্নতে মুস্তাহাব বা ওলামারা বলেছেন। হাদিস একটি রয়েছে এই মর্মে, হাদিসটি আবু দাউদ এবং তিরমিজির হাদিস এবং হাদিসটি হাসান। রাহেমাল্লাহ ইমরান সাল্লাহ আকাবুল আল আসরে আরবান, আল্লাহ ওই মানুষের ওপর রহম করুন, দোয়া দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সংবাদ দিচ্ছেন, রহম করবেন অথবা রহম করুন, দুটো অর্থ হইতে পারে। সাল্লাহ কাবুল আল আসরে আরবান, আসরের আগে যদি চার পড়ে, আসরের আগে যেই ব্যক্তি চার পড়ে তারপর আল্লাহ কি করুন? রহম করুন। হাদিসটি একদল জয়ীফ বলেছেন, বেশ কিছু সনদ জয়ীফও আছে, কিন্তু সবগুলি মিলে আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। সুতরাং আসরের আগে চার রাকাত কেউ পড়লে ভালো, আর না হলে তাহিয়াতুল মসজিদ পড়লো, মসজিদে গেলে তাহিয়াতুল মসজিদ পড়লো, অথবা বাসাতে তাহিয়াতুল ওযু পড়লো, তাহলে দুই রাকাত, তাহলে দুই রাকাত। জি। আসরের পরের দুই রাকাত সম্পর্কে জিজ্ঞেস করেছেন, এটার উত্তর দেওয়া খুব জরুরি। বলছেন যে আসরের পরে দুই রাকাত সুন্নাত, এটা ঠিক কিনা? না, এটা ঠিক না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর পরে দুই রাকাত সারা জীবন পড়েছেন। একদিন যেহেতু একটি প্রতিনিধি দল এসেছিল কথা বলার জন্য, জোহরের সময় চলে আসলো, আর জোহর পরে কথা বলতে বলতে আসর হয়েই গেল, পড়তে পেলেন না। জোহর পরে সুন্নাত দুই রাকাত, ওই দুই রাকাত পড়েছিলেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আমল শুরু করলে কানা ইজা আমালা আমালান আসবাতাহু, সেটা স্থায়ী করতেন, নিয়মিত কন্টিনিউ আদায় করতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই মাসলা খাস যে আসর পরে দুই রাকাত তিনি আদায় করেন, কিন্তু আমাদের জন্য আসর পরে দুই রাকাত করে সালাত আদায় করা বা চার রাকাত এটা জায়েজ না। বিনা কারণে আসর পরে কোনো সালাত পড়া, নফল পড়া জায়েজ নয়। সুতরাং আসর পরে কোনো সুন্নত নেই, একমাত্র যদি কাজা সালাত থাকে, হ্যাঁ, বা কারণগত সালাত হয়, মসজিদে গেছেন, মসজিদে বসবেন আপনি, অথবা ইস্তেখারা, হঠাৎ করে আপনাকে আসর পরে ইস্তেখারা করতে হবে, ইস্তেখারা দুই রাকাত পড়ছেন, কারণগত নামাজ এক কথায়, বিনা কারণে নয়।